জানেন, ভালো ননদ পাওয়া মানুষেরা খুব সৌভাগ্যবতী হয়। ননদেরা খুব সহজেই নিজের মাকে ভালো বুঝ দিতে পারে, ভাইকে সুপরামর্শও দিতে পারে। মা যদি শাশুড়ি হিসাবে এদিক সেদিক বেঁকেও যায়, মেয়ে হয়ে তাকে লাইনে আনতে পারে। মা দোষ ত্রুটি করলেও তাকে সঠিক বুঝটা সহজেই ধরিয়ে দিতে পারে। ভাবির পেছনে তো লাগেই না, বরং নিজের মা ভুল করলে তাকে শুধরে দিতে পারে, কারণ মেয়েরা মায়ের অনেক কাছাকাছি থাকে। আবার একই সাথে ননদেরা একটা সংসারে অশান্তি করবার জন্য কিন্তু যথেষ্ট হয়ে যায়। দিন রাত মায়ের সাথে ফিস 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 করতে থাকে, ভাইকে কুপরামর্শ দিতে পারে, দোষ ত্রুটি ধরে ধরে জীবন একেবারে তেজপাতা করে ফেলে। আর সেই ননদই যদি ভালো হয়, তবে শান্তির মাত্রা সেখানে অনেকটা বেড়ে যায়। এজন্য ভালো শাশুড়ি হবার চাইতেও মানুষ হিসাবে একজন ভালো ননদ হওয়াটা বেশি জরুরি। ভালো ননদ পাওয়াটা অধিক সৌভাগ্যের। কিছু সম্পর্ক আছে যেখানে অনেক বেশি ত্যাগ করতে হয়, এখানেও কিন্তু তাই। ভালো বোন তো সবাই হতে পারে, কিন্তু ভাইয়ের ভালো চেয়ে তার সংসারের শান্তির জন্য এরকম ভালো আচরণ কজন করতে পারে বলুন তো?